চাচা, আপনার বাচ্চারা এগুলো খাওয়াবেন? এই যে গুঁড়ো মরিচ চাচা দেন, খাওয়াবেন চাচা? এগুলো জুস কইরা বেঁচে আপনার বাচ্চারা খাওয়ায়। একটা জুসের আইটেম দাও।
রং-কেমিক্যাল দিয়ে শিশুদের খাবার তৈরি, ১ লক্ষ টাকা জরিমানা, আটক ২। পিরোজপুরের নাজিরপুরে একটি বাড়িতে বসে বিভিন্ন রং-কেমিক্যাল দিয়ে শিশুদের খাবার তৈরি ও বিভিন্ন অনুমোদনবিহীন মোড়কে পণ্য তৈরি করে ডিলারশিপের মাধ্যমে বিক্রির অপরাধে নামবিহীন এক প্রতিষ্ঠানকে ১ লক্ষ টাকা জরিমানা, প্রতিষ্ঠানটির দুই মালিককে ২ বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং ওই কারখানাটি সিলগালা করেছেন ভ্রাম্যমাণ আদালত।
যার কাছ থেকে নিচ্ছে সে বলছে এগুলো সমস্ত গ্রেডের মাল, এগুলো কোনো সমস্যা হবে না। এখন আমরা তো আনি তাদের কাছ থেকে, তারা গ্রেড বলে দেয়। এখন যদি কোনো ত্রুটি থাকে তো আমরা তো জানি না, তাহলে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন যে আসলে আপনার এই ত্রুটিপূর্ণ মাল দিচ্ছেন কেন।
বুধবার সকালে শ্রীরামকাঠি ইউনিয়নের বন্দর বাজারের পাশে একটি বাড়িতে পিরোজপুর জেলা জাতীয় গোয়েন্দা সংস্থা শাখা গোপন সংবাদের ভিত্তিতে ওই কারখানায় অভিযান চালায়। গোয়েন্দা সংস্থা অভিযানে সত্যতা পেলে উপজেলা প্রশাসনকে খবর দিলে প্রশাসন তাদের টিম নিয়ে ঘটনাস্থলে গিয়ে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মোবাইল কোর্ট পরিচালনা করেন। মোবাইল কোর্ট পরিচালনায় নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফজলে রাব্বি। এ সময় নামবিহীন ওই কারখানাটি সিলগালা করে ১ লক্ষ টাকা জরিমানা এবং দুই মালিক মোহাম্মদ মিরাজ হাওলাদার বয়স ৩৫ ও তার ভাই মোহাম্মদ রাব্বি হাওলাদার বয়স ২২ ২ বছরের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। আটককৃতরা উপজেলার শ্রীরামকাঠি গ্রামের মোহাম্মদ জয়নাল হাওলাদারের ছেলে। অভিযান পরিচালনা করার সময় নাজিরপুর উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মশিউর রহমান, সহকারী কমিশনার ভূমি কৌশিক আহমেদ, জেলা ভোক্তা অধিদপ্তর পিরোজপুরের সহকারী পরিচালক দেবাশিস রায় সহ জাতীয় গোয়েন্দা সংস্থা পিরোজপুর জেলা শাখার সদস্যরা। অভিযান পরিচালনাকারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফজলে রাব্বি জানান,
এই জায়গায় এসে আমরা বিভিন্ন অবৈধ প্রক্রিয়ায় এবং মানুষের স্বাস্থ্যের জন্য হানিকর, ক্ষতিকারক এরকম মালামাল প্রস্তুত করতে দেখেছি। বিভিন্ন কোম্পানির মোড়কে এটা করা হয়েছে। এটা আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 43 ধারা অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। সেই অনুযায়ী যারা প্রস্তুত করেছিলেন এরকম দুইজনকে গ্রেপ্তার করে উক্ত আইনের উক্ত ধারা অনুযায়ী জেল দেওয়া হয়েছে এবং আমাদের উক্ত আইনের 56 ধারা অনুযায়ী যে ক্ষতিকারক যে দ্রব্যাদি রয়েছে, এই ক্ষতিকারক দ্রব্যাদিগুলো আমরা বাজেয়াপ্ত করেছি এবং সিলগালা করা হয়েছে।
এখানে এসে দেখি মানুষের জন্য স্বাস্থ্যের হানিকর ক্ষতিকর মালামাল তৈরি করতে দেখেছি বিভিন্ন মোড়কে। এর অপরাধে দুজনকে গ্রেপ্তার করে কারাদণ্ড দেওয়া হয়েছে। তার সাথে অবৈধ কারখানাটি সিলগালা করা হয়েছে ও ১ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।